হ্যালো আসসালামু আলাইকুম গায়েজ, আজকে জান্নাত কালেকশন থেকে দেখেন কি কালেকশন নিয়ে আসলাম, কত সুন্দর পার্টি গর্জিয়াস শাড়ি দেখাবো আজকে জান্নাত কালেকশন থেকে। একদম অসাধারণ সুন্দর শাড়িগুলো দেখাবো, অনেক গর্জিয়াস পার্টি শাড়ি, বুটিক্স আইটেম। শাড়িগুলো খুলে খুলে দেখাবো আর প্রাইসগুলো আজকে বলে দেবো, একটা বিশেষ ধামাকা অফার থাকবে। দেখেন শাড়িগুলো আমি একটা একটা খুলে দেখাবো আর দামগুলো বলে দেবো, বিশেষ অফার থাকবে আজকে। ঈদের বাকি আর বারো দিন, আপনারা যদি নিতে চান দ্রুত অর্ডার করতে হবে, বেশি লেট করলে শাড়ি পাবেন না। শাড়ি কিন্তু এক পিস করে আছে, একটা ধামাকা অফার দিয়ে দিব শাড়িগুলো আজকে। কালারগুলো খুব সুন্দর, অনেক গর্জিয়াস শাড়িগুলো একটা একটা খুলে দেখাবো। খাদ্দি আছে, জর্জেট আছে, ক্রেপ আছে, ক্রেপ সিল্ক আছে, কয়েকটা কোয়ালিটির মধ্যে আছে। শাড়িগুলো দেখাই দিব আজকে একটা একটা খুলে, আর ব্লাউজ পিস সহ চোদ্দো হাতের শাড়ি দেখেন আমি একটা একটা করে খুলে দিচ্ছি আর প্রাইসগুলো বলে দিচ্ছি। এ দেখেন এটা পিকক ব্লুর মধ্যে, দেখেন শাড়িটা অনেক সুন্দর, দেখেন এটা অনেক গর্জিয়াস হবে। এগুলো কিন্তু কাজ করা শাড়ি, এগুলো আপনার নর্মাল না, স্টোন স্টোন ওয়ার্কের দেওয়া শাড়িগুলো দেখেন সম্পূর্ণ কাজ করার উপর শাড়িগুলো আমি ঝুম করে দেখাচ্ছি। দেখেন সামনের থেকে দেখাচ্ছি কাজগুলো, অনেক গর্জিয়াস শাড়িগুলো কাজ করার উপর, এত গর্জিয়াস শাড়ি আজকে একটা অনেক সুন্দর একটা বিশেষ একটা ধামাকা অফার দিব। এই শাড়িগুলো মিনিমাম আপনার ছয় থেকে সাত হাজার টাকা, ছয় থেকে সাত হাজার টাকা আমি এত সুন্দর একটা প্রাইস দিব, আপনাদের নিতে ইচ্ছা করবে, আপনারা দ্রুত নেবেন, বেশি লেট করলে পাবেন না। শাড়িগুলো এক পিস করে। তো ব্লাউজটা দেখাই দিই, এটা ব্লাউজ পিস সহ কিন্তু শাড়িটাই দেখেন, এই যে ব্লাউজটা, ব্লাউজের পার থাকবে এটা, এই দেখেন ব্লাউজের পাড়টা চিকন পার হবে, হাতে পিঠে বসবে, ফুল স্লিভ হবে পাড়টা, আর অল ওভার কাজ করা শাড়িটা, শাড়িটা ফুল বডি কাজ থাকবে। এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তেইশশো টাকা। তেইশশো টাকায় এত সুন্দর গর্জিয়াস শাড়ি, পাটি শাড়ি পেয়ে যাচ্ছেন জান্নাত কালেকশন থেকে। এখনই অর্ডার করুন, এখনই অর্ডার করুন, লেট করলে পাবেন না। আমি বারবার বলতেছি লেট করলে পাবেন না। ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারটি কনফার্ম করুন। ক্যাশ অন ডেলিভারি, আর আপনার বিকা এই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এটা আপনার আঁচল ফুল বটে, এটা বটল গ্রিন উপর পাড়ের ডিজাইনটা দেখেন, বডির ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর ব্লাউজ পিস সহ। এটার প্রাইসও থাকবে তেইশশো টাকা। আজকে যে কটা শাড়ি দেখাবো সব কটা তেইশশো টাকা। আজকে অফার থাকবে তেইশশো টাকা, যেটা দেখাবো তেইশশো টাকা। ছয় থেকে সাত হাজার টাকার শাড়ি তেইশশো টাকা থাকবে আপনার। আর আপনার ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে দেড়শো টাকা, ক্যাশ অন ডেলিভারি। আপনারা মিস না করতে চাইলে এখনই অর্ডার করুন, মিস না করতে চাইলে এখনই অর্ডার করুন। জান্নাত কালেকশন থেকে এত সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকা। দেখেন কত গর্জিয়াস শাড়ি, ছয় হাজার সাত হাজার টাকার শাড়ি তেইশশো টাকা পেয়ে যাচ্ছেন জান্নাত কালেকশন থেকে। দেখেন এই যে এ দেখেন এটা মিষ্টি কালার উপর দেখেন অনেক সুন্দর শাড়িগুলো দেখেন।
এ দেখেন এটা blue, blue sea green colour, এটা ব্লু না সরি সি গ্রিন কালার উপর গোল্ডেন কাজ করা, অনেক সুন্দর। পাড়ের কাজটা দেখেন, পাড়ের কাজ, পাড়াচল, পাড়ের কাজটা দেখেন, বডি ফুল বডি কাজটা থাকবে মাত্র তেইশশো টাকা। এত সুন্দর শাড়ি তেইশশো টাকা পেয়ে যাচ্ছেন। এখনই অর্ডার করুন, ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা ওখানে যেয়ে অর্ডারটি কনফার্ম করুন, দেরি করলে মিস করবেন। শাড়ি কিন্তু ওয়ান পিস করে আছে, আমি বারবার বলতেছি ওয়ান পিস করে শাড়ি। আজকে আঠারো রোজা, আর বারো দিন আছে, দেরি করেন না, দেরি করলে মিস করবেন। এত সুন্দর শাড়ি দেরি করলে মিস করবেন। তেইশশো টাকা, এত সুন্দর অফার দিচ্ছি মাত্র তেইশশো টাকা, এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন, শেয়ার করবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। দেখেন শাড়িগুলো, এটা ব্ল্যাক, ব্ল্যাক দেখেন কত সুন্দর, কালোর মধ্যে গোল্ডেন কাজ করা, এত সুন্দর ডিজাইনটা দেখেন, পাড়ের ডিজাইনটা দেখেন, আমি দেখাচ্ছি সামনে, পাড়ের ডিজাইনটা দেখছেন অসাধারণ সুন্দর। এটাও দিয়ে দিচ্ছি মাত্র তেইশশো টাকা। দেখেন এত সুন্দর শাড়িগুলো মাত্র তেইশশো টাকা পেয়ে যাচ্ছেন, এখনই অর্ডার করুন। আর যদি আমাদের শপে আসতে চান, ঢাকা নিউ মার্কেট, আমি শপের ঠিকানার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Dhaka new market, Dhaka new market Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা। আমাদের এই শপটার নাম থাকবে আখি অনলাইন শপ, আমাদের শপটার নাম থাকবে আখি অনলাইন শপ। আর আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের নাম থাকবে আপনার জান্নাত কালেকশন। জান্নাত কালেকশন থেকে এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকায়। দেখেন এটা মিষ্টি কালারের উপর গোল্ডেন কাজ করা, একটু মিনাকারি আছে হালকা, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস সহ ছয় থেকে সাত হাজার টাকা শাড়ি মাত্র পাচ্ছেন তেইশশো টাকায়। এখনই অর্ডার করুন। আর আপনার ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে থাকবে দেড়শো টাকা। হুম দেখেন, আর ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।